ছবি নিয়ে রাজনীতি করার বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা। তার বক্তব্য, যারা ছবি নিয়ে কথা বলে তারা বস্তি। সম্প্রতি একটি ছবি ভাইরাল হয়, যেখানে স্পেনের অ্যাম্বাসেডরের সঙ্গে রুমিন ফারহানা, সোহানা সাবা ও মেহের আফরোজ শাওনকে একসাথে দেখা যায়। সেই ছবিকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে রুমিনকে আওয়ামী লীগের ঘনিষ্ঠ বলে ট্যাগ দেওয়া হয়। এ প্রসঙ্গে একটি টক শোতে তিনি বলেন, অ্যাম্বাসেডরের দাওয়াতে গেলে ছবি তুলতে হয়, এটি সৌজন্য। তখন কি আমি বলবো না উনি আওয়ামী লীগ করে, আমি ছবি তুলব না? এটা বস্তিতে হয়। তিনি আরও বলেন, বিদেশি রাষ্ট্রদূতের সঙ্গে ছবি তোলা কোনো রাজনৈতিক বিষয় নয়। আমাদের দেশের চেহারার ক্ষত বিদেশিদের সামনে দেখানো উচিত নয়। ফেব্রুয়ারির নির্বাচন প্রসঙ্গেও মন্তব্য করেন রুমিন ফারহানা। তার মতে, নির্বাচন নিয়ে সরকারের বারবার হবে হবে বলাটাকে গেটলক বাসের মতো শোনায়, অথচ কাজ হওয়া উচিত ছিল সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করা। রুমিন ফারহানার ভাষায়, Bangladesh কে গণতন্ত্রের ট্র্যাকে তুলতে হবে। মানুষ যার প্রতি আস্থা রাখবে তাকেই নির্বাচিত করবে। সেটা যদি সুষ্ঠুভাবে হয় তবেই মানুষ আবার সুযোগ দেবে। জয়া হাসান, এনপিবি।